জনধন যোজনার একটি ব্যাংক পাস বই ও এটিএম কার্ড পড়ে রইল খোলা আকাশের নিচে। দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার এই ব্যাংক অ্যাকাউন্টের বই ও এটিএম কার্ড উদ্ধারকে ঘিরে উত্তেজনা শহরে, শুরু রাজনৈতিক তরজা। মাঠে পড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংক পাস বই, এটিএম কার্ড, যাকে ঘিরেই চাঞ্চল্য দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরডাঙ্গা কলোনির কে ব্লক মাঠে। আজ যখন সকালে বাজার যাচ্ছিল স্থানীয়রা, তখনই তারা দেখতে পান যে এগুলো মাঠে পড়ে রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় কোকওভেন থানায়। পুলিশ এসে এগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে, খতিয়ে দেখছে কিভাবে এই পাসবই আর এটিএম ছটাং মাঠে চলে এলো। প্রশ্ন উঠছে, কিভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংকের পাসবই, এটিএম চলে এলো এই মাঠে? আর ঠিক এই জায়গা থেকেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি জেলা নেতৃত্বের অভিযোগ, যেভাবে দুর্নীতির পটচরিত্র এই বাংলায় তৈরি হচ্ছে দিনের পর দিন, এটা তার একটা উদাহরণ নয় তো? সুর ছড়িয়ে জেলা সিপিআইএম এর নেতৃত্ব। পাল্টা বিজেপিকে তোপ দেখেছে জেলা তৃণমূল নেতা আশিস কেশ। সব মিলিয়ে আজ সকালেই মাঠে পড়ে থাকে এই জনধন যোজনার ব্যাংক পাস বই, এটিএম কার্ড পড়ে থাকাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের সগরডাঙ্গা কলোনিতে। প্রায় শখানেক পাস বই, এটিএম যেগুলো এখনো অ্যাক্টিভ অ্যাকাউন্ট বই ছিল, আর এতেই বেড়েছে সন্দেহ। যে নথি ব্যাংকে থাকার কথা, সেই নথি কিভাবে খেলার মাঠে চলে এলো তা নিয়ে তৈরি হলো সন্দেহ।
ছিলাম তখন এখানকার সরবাঙ্গা কলোনি ক্লে ব্লকের স্থানীয় বাসিন্দারা দেখাচ্ছেন, আমাদের কাছে অভিযোগ করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে জনধন যোজনার অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকে ওপেন করা হয়েছে, তার প্রায় শখানেক পাসবই, শখানেক এটিএম এখানে মাঠের সামনে পড়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন আসছে, সাধারণ মানুষের স্বার্থে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে অ্যাকাউন্টগুলো খুলিয়ে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের পাসবই এবং এটিএম কার্ড এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তাভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি। কারণ বাংলায় যে হারে প্রতিটা দপ্তরের দুর্নীতি, সেখানে অ্যাকাউন্ট পাসবই যদি এরকম ওপেন রাস্তায় পড়ে থাকে, তো এই সরকারের আরও দুর্নীতির খোলসটা বেরিয়ে পড়ছে। অবিলম্বে এখানকার কোকওভেন থানার আধিকারিক এবং ব্যাংকের যারা জিএম সহ আধিকারিকরা আছেন, তাদের উচিত এই বিষয়ে ইমিডিয়েটলি স্টেপ ডাউন করা। কারণ হচ্ছে এই বিষয়ে যদি স্টেপ না নেন, মানুষ আস্থা হারিয়ে ফেলবে। এসবিআইয়ের মতন একটা সরকারি ব্যাংকের পাসবই, এটিএম যদি প্রকাশ্য রাস্তায় পড়ে থাকে, এর থেকে মানুষের যে সরকারি ব্যাংকের প্রতি ভরসা সেটাও ধীরে ধীরে এবারে উঠতে শুরু করবে।
প্রাইভেসিও তো
অ্যাকাউন্ট হোল্ডারদের প্রাইভেসি যেখানে নষ্ট হচ্ছে।
কোন এলাকা দেখলেন কার্ডগুলো পড়ে?
বিভিন্ন এলাকার রয়েছে, সগরভাঙা কলোনি, সগরভাঙা গ্রাম, মুসলিমপাড়া, বিধা বিধাননগর, বিভিন্ন এরিয়ার পাসবই, এটিএম সব এখানে পড়ে। কারা এগুলোর সাথে যুক্ত ইমিডিয়েটলি তদন্ত করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, তাদের বিরুদ্ধে করার দাবি রাখছি আমরা।
এগুলো সব এসবিআই রয়েছে, জনধন অ্যাকাউন্টের বই রয়েছে, এমনকি এটিএম কার্ডও রয়েছে এর মধ্যে, যেগুলো ভ্যালিডেড। আর আমি কিছু বই দেখলাম যার মধ্যে অনেক শিশুরও ছবি লাগানো রয়েছে, যার মোটামুটি আপনার ষোলোর নিচে, বারো তেরো রয়েছে, দুই চারটে ছবি দেখলাম। মোটামুটি এক দেড়শো বই এখানে পড়ে আছে। তো এটা অবিলম্বে আপনার প্রশাসনের তদন্ত করা উচিত।
তার সাথে এটিএম কার্ডও রয়েছে।
এটিএম কার্ডও রয়েছে।
কি মনে হচ্ছে এটা ব্যাংকের গাফিলতি?
এটা ব্যাংক এখন ব্যাংক তদন্ত করলে বোঝা যাবে যে কি পজিশন আছে, কি পরিস্থিতি আছে। আমরা চাই এটা তাড়াতাড়ি তদন্ত হওয়া উচিত। হয়তো এর এইরকম অনেক কিছু বেরিয়ে যাবে যেটা হয়তো হট করে রাতের অন্ধকারে কেউ ফেলে গেছে। আমরা এই লোকালি এসে সকালবেলা দেখলাম এগুলো পড়ে আছে।
একটা তো মানে ব্যাংকের মধ্যে যে মানুষ বিশ্বস্ত বা একটা সিকিউরিটি থাকে, সেটা এইভাবে তো একটা মানুষের সিকিউরিটিও নষ্ট হচ্ছে মনে হয়।
হ্যাঁ, সিকিউরিটি তো নষ্ট হচ্ছে। এর মধ্যে হয়তো অনেকের জেনুইন ব্যাংকের বুকসও থাকতে পারে এর মধ্যে, এতে পাবলিকের ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা উনত্রিশ নম্বর ওয়ার্ড,
ওয়ার্ডে কে ব্লক মাঠ।
উনত্রিশ নম্বর।
এরকম বিষয়।
দেখুন, প্রথমত হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে ঘটনাটা শুনলাম, তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা এই ওয়ার্ডের বাসিন্দা এবং আমরা এই যেখানে ঘটনাটি ঘটেছে তার থেকে একশো মিটারের মধ্যেই থাকি, অথচ দেখা যাচ্ছে যিনি পাঁচশো মিটার দূর বা দু কিলোমিটার দূর থেকে এসে উনি খবর পেয়ে যাচ্ছেন। আমরা খবর পাওয়ার আগেই উনি এটা খবর পেয়ে গেলেন। এটা এটার পেছনে নিশ্চিতভাবে বিজেপির একটা চক্রান্ত, তাছাড়া কিছু না। মানুষকে বিভ্রান্তি করছে, সামনে লোকসভা ভোট, মানুষকে নানা রকমভাবে পশ্চিমবাংলায় এরকমভাবে বিজেপি চারিদিকে বিভ্রান্ত করছে, এটাও তার একটা নমুনা।
আপনার নাম আছে?
আশিস কেশ, সহসভাপতি, তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।